আজকে আমি বুঝতে পারলাম হাজব্যান্ড ওয়াইফ দুজন দুজনের থেকে আলাদা থাকাটাও প্রয়োজন, তা না হলে সম্পর্কের পরিণাম গভীর হওয়ার থেকেও জটিল হয় বেশি। বিয়ের পরপরের মতো যদি হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কটা সারা জীবন থাকতো তাহলে হয়তো কোনো সম্পর্কে ডিভোর্স বা দূরত্ব সৃষ্টি হতো না। আমার আর শাওন সাহেবের মধ্যে ঝগড়া হলে আমার সাথে এমনটা হয়। চলেন ব্লগটা শেয়ার করতে করতে সবকিছু বলি আপনাদেরকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আজকে আমি বুঝতে পারলাম হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কের মধ্যে কিন্তু হাজব্যান্ড ওয়াইফ দুজন দুজনের থেকে আলাদা থাকাটাও প্রয়োজন, তা না হলে সম্পর্কের পরিণাম গভীর হওয়ার থেকেও জটিল হয় বেশি। যাই হোক, আজকে আমার ভাই বোন সবাইকে নিয়ে চলে যাচ্ছি ঘুরতে। অনেক দিন পর যেহেতু সবার সাথে একসাথে হয়েছি, তাই বড় বোন হিসেবে সবার আবদার ছিল সবাইকে একটু ঘুরতে নিয়ে যাওয়ার জন্য। আমাদের এখানে নাকি অনেক সুন্দর একটা রেস্টুরেন্ট হয়েছে। আমার টঙ্কু গাড়িটা নিয়ে চলে আসলাম রেস্টুরেন্টে। আর এই রেস্টুরেন্টটার এন্ট্রি ফি হচ্ছে দুইশো টাকা করে, তাই আমরা ছয়টা টিকিট কেটে নিলাম। তারপরে চলে যাচ্ছি ভিতরে। চলেন দেখা যাক কেমন রেস্টুরেন্টে ঘুরতে এসেছি। অনেকদিন যাবৎ শাওন সাহেবকে বলতেছিলাম চলো একটু কোথাও ঘুরতে যাই, কিন্তু তারও তেমন ভাবে সময় হয়ে উঠতেছিল না, আর আমিও এখন তাকে তেমন একটা সময় দিতে পারি না, যেহেতু দুই বাচ্চা নিয়ে সারাদিনই আমাকে ব্যস্ত থাকতে হয়, আর এই কাজ সেই কাজ তো লেগেই আছে। তাই সে তার মতো করে ঘুরে বেড়ায় আর আমি আমার মতো করে ঘুরে বেড়াই। বিয়ের পরের মতো যদি হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক থাকতো তাহলে হয়তো কোনো হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ডিভোর্স বা ঝগড়া হতো না। যতদিন যায় তত হয়তো প্রতিটা সম্পর্কের ভিতরেই এভাবে দূরত্ব সৃষ্টি হয়ে যায়। যাই হোক, এগুলো ভেবে এখন আর মন খারাপ করবো না। চলে আসলাম ঘোরার জন্য, একটু ঘুরি আর আপনাদের সাথে শেয়ার করি। আজকে আমি লাল টুকটুকে একটা শাড়ি পরেছি। মাঝখানে অনেক দিন হয়ে গেছে আমি লাল শাড়ি পরি না, কেন জানি আজকে অনেক বেশি লাল শাড়ি পরতে ইচ্ছা করতেছিল। এই রেস্টুরেন্টটাতে আসার পর মনে হচ্ছে যে আমি কোনো রিসোর্টে এসেছি। এটা যে রেস্টুরেন্ট একদমই মনে হচ্ছে, এত বড় একটা রেস্টুরেন্ট এর আগে আমি দেখিনি। নিচতলা পুরোটা ঘুরে ছবি তুলতে তুলতে আমাদের প্রায় আধা ঘন্টা সময় লেগে গেছে। তারপরে চলে আসলাম দোতলা, তারপরে আছে তিনতলা। এখনো পুরো উপরের প্লেসটা ঘোরা বাকি আছে। আমরা চলে আসলাম মাঝখানের প্লেসটাতে। আর এখান থেকে আকাশটা দেখতে এত ভালো লাগতেছিল। ইদানিং কেন জানি আমার আকাশ দেখতে অনেক বেশি ভালো লাগে। আমি যখন একা থাকি তখন আমি বসে বসে আকাশ দেখতে থাকি। দেখেন পিছনের ভিউটা এত সুন্দর। আর কেন জানি এই রেস্টুরেন্টটাতে এত এত মানুষের মাঝে আমার মনে হচ্ছে আমার এই লাল শাড়িটাই পুরো ফুটে আছে রেস্টুরেন্টটাতে, অনেক বেশি ভালো লাগতেছিল। যাই হোক, তারপরে হচ্ছে আমরা চলে যাচ্ছি উপরের প্লেসে ছবি তোলার জন্য। অলরেডি আমরা খাবারের জন্য কিন্তু একটা সিট বুকিং করে ফেলেছি। যাই হোক, এখানে কিন্তু একদমই সিট পাওয়া যায় না। আর আজকে কেন জানি অনেক ভিড়, যেহেতু শুক্রবার, আমার মনে হচ্ছে সেই কারণেই ভিড়। ইচ্ছা ছিল উপরের প্লেসটাতে বসার জন্য, কিন্তু উপরের প্লেসে কোনো সিটই খালি নেই। তাও আমরা একটুখানি চেষ্টা করার জন্য আস্তে আস্তে উপরে চলে যাচ্ছি, যাতে করে একটুখানি ছবি তুলতে পারি। শুধু একটু ছবি তুলতে পারলেই এত কষ্টের জার্নিটা সফল হবে। যাই হোক, তারপরে আমি আর ভাবি একটু চলে আসলাম উপরে। আর এখানে আসার পর দেখেন ছবি তোলার কোনো প্লেসই নাই। উপর থেকে নিচের ভিউটা এত ভালো লাগতেছিল, নিচের দিকে তাকালেই মনটা ভালো হয়ে যাচ্ছে। আর পিছনে আকাশটার দিকে তাকান, আজকে আমার মতো যাদের মন খারাপ থাকবে তাদেরও মন ভালো হয়ে যাবে। দেখেন উপর থেকে নিচের ভিউটা জাস্ট আমি আপনাদের সাথে দেখাই, পুরো মাথা নষ্ট একটা ভিউ। আমি ছবি তোলার পর চলে গেল ভাবি ছবি তোলার জন্য। বাই the way, আমরা কিন্তু একটা কাপলকে হচ্ছে রিকোয়েস্ট করে এখানে ছবি তুলতে চলে এসেছি। তারপরে ছবি তোলা শেষ, এখন আমরা নিচে চলে যাচ্ছি। নিচে এসে আম্মুকেও একটু ছবি তুলে দিলাম। আম্মু যেহেতু আমাদের সাথে এসেছে অনেক শখ করে, তারও কিন্তু আমাদের মতো ঘোরাফেরা করার শখ। যাই হোক, তারপরে আম্মুকেও ছবি তুলে দিলাম। আমার আর আমার ভাবির কপালটা কেন জানি একই রকম, কেন জানেন? কারণ আমরা দুজনই সেম জামাই পেয়েছি। আমার জামাইটাও যেমন আনরোমান্টিক, আমার ভাইটাও ঠিক তেমনই আনরোমান্টিক। আমার জামাইটা তো তাও আমাকে সব জায়গায় ঘুরতে নিয়ে যায়, কিন্তু আমার ভাবির জামাইটা কেমন জানেন, একদমই কুইরা, সে কোথাও যেতে চায় না। যাই হোক, তারপরে ফাইনালি আমি কিন্তু উপর থেকে একটা ভিডিও নিতে পারলাম। একদম উপরে উঠে যখন বসতে পেরেছি, এত ভালো লাগতেছিল আর এত সুন্দর একটা বাতাস পাচ্ছিলাম, মানে মনটাই শান্তি লাগতেছিল। যাই হোক, তারপরে ফাইনালি আমরা খাবার অর্ডার করতেছিলাম। আমরা এখানে এসেছি দুইটার সময়, এখন বাজে সাতটা। দেখেন আমরা এখনো খাবার অর্ডার করি নাই, শুধুমাত্র মনের মতো প্লেস পাই নাই সেজন্য। যাই হোক, তারপরে ফাইনালি আমাদের খাবার চলে আসলো। খাবারটা খেয়েই আমরা বাসায় চলে যাব। আমরা সবাই হচ্ছে চাউমিনের সেট অর্ডার করেছিলাম, যাতে করে সবাই মিলে একসাথে খেতে পারি। অনেক বড় একটা চাউমিন খাওয়ার পর হচ্ছে সবাই আমার কাছ থেকেও খেলো। তারপরে ক্যাশোনাট সালাদ অর্ডার করলাম। খাবারগুলোর কথা তো কিছু না বললেই নয়, আজকের দিনটা এত ভালো কাটবে আমি একদমই বুঝতে পারিনি। যাই হোক, তারপরে চলে আসলাম গান শোনার জন্য। আর ভাইয়ারা হচ্ছে আমাদের খুবই পরিচিত ছিল,
এই গানটা আসলে এই আপুর রিকোয়েস্টে আমরা তার জন্য গানটা করছি। সেই তুমি কেন এত অচেনা হলে, সেই আমি কেন তোমাকে দুঃখ দিলে।
তাই আমি ভাইয়াদের কাছে রিকোয়েস্ট করে একটা গান শুনে নিলাম। আর আজকের মতো বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার মতো মন খারাপ হলে ঘুরতে যাবেন। আল্লাহ হাফেজ। সুখের চেয়ে দুঃখের সময় যে মানুষটা আপনার পাশে থাকবে সেই আপনার প্রকৃত বন্ধু। কেউ যদি কখনো আমার ঘাড়ে কোনো দায়িত্ব দেয়, সেই দায়িত্ব পালন করা ছাড়া আমার শান্তি হয় না। তবে আজকে আমি আমার মায়ের বেলায় ব্যর্থ হলাম। প্রথম রোজাটাই শুরু হলো অনেক বড় দুঃসংবাদ দিয়ে। সবকিছু নিয়েই থাকছে আজকের ব্লগ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। কেউ যদি কখনো আমাকে কোনো কাজের দায়িত্ব দেয়, আমার যতই কষ্ট হোক না কেন আমি সেই দায়িত্ব পালন করার চেষ্টা করেই ছাড়ি। আর এখন নিজের মায়ের বেলায় করবো না সেটা কি হয়? আমাকে এভাবে দেখতে একদমই ভালো লাগতেছে না, মনটাও অনেক বেশি খারাপ। প্রথম রোজা ভেবেছিলাম একটু অন্যরকম কাটবে, তবে আমাদের এবারের রোজা প্রথম থেকেই শুরু হয়েছে অনেক বড় একটা দুর্ঘটনা দিয়ে। সকালটাই শুরু হয়েছে আম্মুকে হসপিটালে দৌড়াদৌড়ি নিয়ে। আমি, ভাইয়া, আমার কাজিন, আমরা সবাই মিলে আম্মুকে নিয়ে যাচ্ছি ইসলামী হসপিটালে। আম্মুকে কোন হসপিটালে নিব, কোন ডাক্তার দেখাবো সেটা ডিসিশন নিতে নিতেই আমাদের একটু দেরি হয়ে গেছে। আর অনেক খুঁজে খুঁজে আমাদের বাসার পাশেই ইসলামী হসপিটালে যেহেতু এই ডাক্তার বসে, তাই ওনার কাছেই নিয়ে আসলাম। আম্মুকে এখন ডাক্তারের কাছে নিয়ে যাব। আম্মু তো অনেক বেশি টেনশন আছে, সাথে আমরাও অনেক টেনশন করতেছি। সবাই যদি মন খারাপ করি তাহলে আম্মু অনেক বেশি ভেঙে পড়বে, তাই আম্মুকে একটু হাসানোর চেষ্টা করতেছিলাম। যাই হোক, ফাইনালি আমরা ডাক্তারের সিরিয়ালে হচ্ছে ভিতরে চলে আসলাম। এখন আম্মুর পাটা আগে এক্স রে করে দেখতেছি কি অবস্থা। এখানে অলরেডি গ্রামে করা একটা এক্স রে রিপোর্ট আমার হাতে অলরেডি আছে, আমি সেটাই ছিলাম। ডাক্তাররা এই রিপোর্টটা দেখে বলতেছে পায়ের একটা হাড্ডি নাকি ভেঙে গেছে। এগুলো শোনার পর অনেক বেশি টেনশন হচ্ছিল। একটা পায়ের অবস্থা অনেক বেশি খারাপ। সবকিছু দেখে ডাক্তার আম্মুকে ভর্তি দিয়ে দিল। পায়ের অবস্থা খারাপ দেখে আম্মু অনেক বেশি মন খারাপ করতেছিল, তাই আম্মুকে একটু হাসাচ্ছিলাম যাতে আম্মু হাসি খুশি থাকে। যাই হোক, তারপরে হচ্ছে আমরা সবাই মিলে আম্মুকে নিয়ে কেবিনে ঢুকে গেলাম। জানি না এই রমজান মাসে আল্লাহ আমাদের ভাগ্যে কি রেখেছে, প্রথম থেকেই এত বড় একটা বিপদ দিয়ে বসিয়ে রেখেছে। আম্মু কিন্তু প্রতিবারই সবগুলো রোজা রাখে, একদিকে পায়ের টেনশন, অন্যদিকে রোজাগুলো রাখতে পারতেছে না সেই টেনশন, সব মিলিয়ে আম্মুর মনও অনেক বেশি খারাপ। তারপরে আম্মুর ড্রেসিং এর জন্য হচ্ছে ডাক দিয়েছে, আম্মুকে নিয়ে আসলাম ড্রেসিং করানোর জন্য। পায়ের অবস্থা অনেক বেশি খারাপ, উপরের পাতাটা একদমই থেতলে গিয়েছে, পায়ের একটা হাড্ডিও ভেঙেছে, একটা আঙুল ভেঙেছে, সব মিলিয়ে আম্মুর পায়ের অবস্থা অনেক বেশি খারাপ। আম্মুর এক্স রে শেষ করে আমি বাসায় চলে আসলাম। আর বাসায় আজকে অনেকগুলো কাজ বাকি আছে। রোজা আসার আগে ভেবেছিলাম রোজার সব কাজ গুছিয়ে রাখবো, কিন্তু এমন একটা বিপদ দিয়েছে, দৌড়াদৌড়ি করতে করতে আমি বাসার কোনো কাজই করতে পারিনি। মটরশুঁটি দেখতে দেখতে শেষ হয়ে যাচ্ছে, তাই অনেকগুলো মটরশুঁটি একসাথে নিয়ে নিলাম ফ্রোজেন করে রাখার জন্য। এই মটরশুঁটিগুলো আমি হালকা একটু সিদ্ধ করে হচ্ছে এখন পানি ঝরার জন্য রেখে দিলাম। এখানে এখানে পানি ঝরলেই সাথে সাথে ডিপে রেখে দিব। সারা বছর যেহেতু মটরশুঁটি পাওয়া যায় না, আর পাওয়া গেলেও অনেক দামে পাওয়া যায়। এখন যেহেতু মটরশুঁটির সিজন যাচ্ছে, আপনারাও কিন্তু এভাবে ট্রাই করতে পারেন। যাই হোক, তারপরে হচ্ছে মটরশুঁটিগুলো ফ্যানের নিচে রেখে দিলাম একটুখানি শুকানোর জন্য। তারপরে এগুলোকে এখন ফ্যানের নিচে রেখে দিব শুকিয়ে যাওয়ার জন্য। যাই হোক, তারপরে চলে আসলাম একটু ছাদে। অনেকদিন আমার ছাদে আসা হয় না, প্রায় ছয় সাত দিন হয়ে গেছে আমি ছাদে আসতে পারি না। হেল্পিং হ্যান্ড এসে এসে পানি দিয়ে যায়। আজকে আমি আসলাম মূলত কাঁচামরিচ নেওয়ার জন্য। এসে দেখি যে অনেকগুলো কাঁচামরিচ বড় বড় হয়ে গিয়েছে। এদিকে আমার সফেদাও পেকেছে। বাসায় নিয়ে এসে আমি তো ভীষণ খুশি, নাচানাচি করতেছিলাম। সফেদাগুলো এত মিষ্টি বলে বোঝাতে পারবো না, খেতেও অনেক বেশি মজা, চামড়া সহ খেয়ে ফেলা যাবে এরকম একটা অবস্থা। তারপরে আম্মুর জন্য খাবার নিয়ে চলে আসলাম হসপিটালে। মূলত আজকে খাবারগুলো আমার মামুনির বাসা থেকেই রান্না করে দিছে, তাই আমার একটুখানি ঝামেলা কমেছে। এখানে অনেক কিছু রান্না করে নিয়ে আসছে মামি। এখন আম্মু যা যা খাবে সেগুলো দিয়েই জাস্ট আম্মুকে খাইয়ে দিব। আম্মু একদমই খেতে চাচ্ছে না, মানে মুখে রুচি নেই বললেই চলে। রুচি নেই, একদিকে রুচি নেই, অন্যদিকে টেনশন ভিতরে কাজ করতেছে, আম্মুর প্রেশারও বেড়ে গেছে। যাই হোক, সব মিলিয়ে আমরা সবাই অনেক দৌড়াদৌড়ির মধ্যে আছি। আপনারা সবাই আম্মুর জন্য বেশি করে দোয়া করবেন। আর আজকের মতো বিদায় নিব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।